ডাকা ডাকি করে রে, যাই আমি মায়ের গোচরে। আরে নিত্যদিন খেলা করি ফুটবল খেলার মাঠে, আজ কেন মাতা মরে ডাকা ডাকি করে। মাকে যদি বলে কেহ অন্যায় বচন, আর নিজ হস্তে তাহার মুন্ড করিব ছেদন। মাকে এনো ডাকা ডাকি করে রে, যাই আমি মায়ের গোচরে। না, আমি আর একা যাব না, আমার ভাইকে সঙ্গে করে আমি নিয়ে যাব মায়ের কাছে। কোথায় রে ভাই মাধব?
এ কি, আমার দাদার কণ্ঠস্বর আমার কণ্ঠে ভেসে আসছে। না না, আমি আর বিলম্ব করবো না, ছুটে যাই, হয়তো দাদা কোনো বিপদে পড়েছে। দাদা, দাদা, আত্মকণ্ঠে আজ আমায় মাধব মাধব বলে রেখেছ, বলো দাদা।
সেটাই তো ভাই, আমি সেই ফুটবল খেলার মাঠে খেলছিলাম, মায়ের হঠাৎ কণ্ঠস্বর শুনে আমি ব্যাকুল হয়ে তোমায় ডেকেছি, ভাই রে চলো আমরা যাই মায়ের নিকটে।
দাদা, মায়ের কণ্ঠস্বর শুনে তুমি স্থির হয়ে থাকতে পারছো না, তবে কি দাদা আমাদের জননীকে কেউ কটু কথা বলেছে?
রে ভাই
তবে আর বিলম্ব করবো না, চলো ছুটে যাই আমাদের কুটিরে। এসো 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 দাদা।
এসো, চলো ভাই।
মা রাম তব চরণ জননী।
ভাই করে মা,
এটা তো মাধব, ওরে হতো ছাড়া কোথায় ছিলে তোমরা বল, কোথায় ছিলে?
মাগো, তুমি তো ভালোই করে জানো আমরা দুই ভাই প্রত্যেক দিন সেই ফুটবল খেলার মাঠে ফুটবল খেলে খেলতে যাই। কি হয়েছে মা?
যাদব মাধব, জানিস বাবা, এই তোমাদের গর্ভধারণী জননী মা কেন আজ অঝোর নয়নে ক্রন্দন করে?
তবে জানতে পারি, বলো আমাদের রাজ্যে কেউ তোমায় অন্যায় কথা বলেছে, কটু কথা বলেছে?
জানতে পারি মা।
যদি কেউ বলে থাকে তাহলে মুহূর্তের মধ্যে তার মস্তকে দুই খণ্ড করে দেব। বলো জননী।
না মা না, এই উজানি নগরে কার কত বড় অসীম সাহস তোমার মাকে আজ কটু কথা বলতে পারে?
তবে তোমার নয়নে জল কেন মা?
দেখ, একটিবার চেয়ে দেখ, এই আঙ্গুলটিকে তোমরা চিনতে পারো কিনা?
দাদা,
রে ভাই,
সে দেখ তো, এই আঙ্গুরি তো চেনে চেনা মনে হয়।
সেটাই রে ভাই, এই অঙ্গরিখানা তো আমার মন বেহুলার বিবাহের সময় জামাতার হস্তেই দিয়েছিলাম।
সত্যই বলেছে দাদা। তবে কি আমাদের একমাত্র জামাতার সে আঙ্গুরি পছন্দ হয়নি?
সেটাই মনে হয় ভাই।
তার জন্যই বুঝি এই আঙ্গুরি ফিরিয়ে দিয়েছে, তাই না জননী?
শুধু আঙ্গুরি নয় বাবা, শুধু আঙ্গুরি নয়, তার সঙ্গে একটি পত্র রয়েছে।
তবে
এই পত্র পাঠ করতে গেলে তোমরা বুঝতে পারবে
পত্র?
তোমাদের মন বেহুলার কি বলে।
দাদা,
রে ভাই, এই পত্রখানা তুমি একবার পাঠ করো ভাই।
দাদা, এই তো সামান্য একটি আঁচলের ছেঁড়া পত্র। এ কি দাদা? অগজননী, এ তো মনে হয় আমাদের একমাত্র ছোট বোনের হস্তের লেখা।
হে ভাই,
মাগো, তোমার চরণে জানাই আমি শত শত কোটি প্রণাম, আমার প্রণামটুকু গ্রহণ করিও। কত সুন্দর লিখেছে তাই না দাদা?
খুব সুন্দর লিখেছে ভাই,
আর জানো কি লিখেছে?
মাধব,
প্রথম প্রহর গেল আমায় সেই বাসর দর্শন করিতে, দ্বিতীয় প্রহর গেল আমায় সেই বাসর ঘরে বাসা শাড়ি খেলিতে।
যাদব মাধব,
খুব সুন্দর ভাই।
কত সত্যি।
পত্রটি আর পাঠ করিস না বাবা,
কেন কেন
নইলে যে আমি ধৈর্য ধরে থাকতে পারি না।
মা? আর কি লিখেছে জানো? তৃতীয় প্রহর গেল আমার স্বামীর জন্য ওই বাসর ঘরে রন্ধন করিতে। মা, দাদা,
রে ভাই,
সেই ছোট্ট বোন আমাদের গৃহে কোনোদিন
কোনো কাজকর্ম করেনি।
রন্ধন করেনি। আজ আমাদের একমাত্র বোন বুঝতে শিখেছে নিজের স্বামীর জন্য অন্নরন্ধন করেছে। এ কি চতুর্থ প্রহর? দাদা,
ভাই,
এ কি আমি নয়ন দর্শন করলাম?
কি এমন কথা রয়েছে রে ভাই?
আমি যে আর পারি না, আমি যে আর পারছি না দাদা সেই পদ্ম পাঠ করতে।
কি এমন কথা রয়েছে ভাই?
চতুর্থ প্রহরে, চতুর্থ প্রহরে আমার আমার স্বামীকে কাল সর্পে দংশন করেছে। মৃত স্বামী বক্ষে ধারণ করেই সাগর জলে ভেসে যায়।
কি বললে মাধব?
ওরে যাদব মাধব, ওরে যাদব মাধব,
মা গো,
বলো মা।
আর বিলম্ব করিস নে বাবা, যা ছুটে যায় এই মায়ের আশীর্বাদ নিয়ে। ওই সাগর জলে থল থল গভীর জলে যেন অরম্য মরে, আমার মেয়ে যেন ভেসে যায়,
কিন্তু মা, দাদা, কিন্তু আমরা কি করে আমাদের একমাত্র বোনকে ফিরিয়ে নিয়ে আসবো দাদা?
ওতে মারা যাবে রে।
সেটাই তোরে ভাই।
সারা নিশিতে জাগৃত হয়ে আমি মালিনীর ভার তৈরি করেছি।
আমাদের তো
যাবার পথে ওই খেকড়ো গোয়ালের ঘরে গিয়ে সঙ্গে করে নিয়ে যাবে,
চলো জননী,
বেশ মা বেশ,
তোমাদের পথ দেখিয়ে দেবে বাবা।
সত্যি বলেছ, চলো আমাদের একমাত্র বোনের জন্য সেই মেলানির ভাণ্ড আমাদের হস্তে তুলে দেবে।
ভারখানা
চলো না জননী।
এসো বাবা এসো, আমি তোমাদেরকে পৌঁছে দেব ওই মালিনীর ভার সঙ্গে করে। কিন্তু জানিস মাধব,
কি মা?
যাবার সময় একটি কথা শুনে রাখ।
মা গো,
বলো মা।
মা, তুমি তুমি ভেঙে পড়ো না জননী।
তুমি ভেঙে পড়লে আমরা কি করে যাব মা সেই বেহুলাকে ফিরিয়ে আনার জন্য?
আজ যদি তুমি এমন করে ভেঙে পড়ো তাহলে যে আমাদের একমাত্র বোনকে ফিরিয়ে নিয়ে আসতে পারবো না জননী, পারবো না।
জানিস যাদব মাধব, যাবার সময় এই মায়ের কথাটি যেন কর্ণে থাকে। যদি আমার মেয়ে বেহুলাকে আমার কাছে ফিরিয়ে না আনতে পারিস, তাহলে ফেরার সময় এই মায়ের মৃত্যু মুখ দর্শন করিস।
না জননী, না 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 না।
এভাবে বলো না মা,
মাগো, আমাদের প্রতি বিশ্বাস রেখো, তুমি ভেঙে পড়ো না জননী। আমরা দুই ভাই কথা দিয়ে যাচ্ছি, আমাদের একমাত্র বোনকে যদি ফিরিয়ে না নিয়ে আসতে পারি তো আমরাও কখনো সেই উজানি নগরে ফিরে আসবো না জননী, ফিরে আসবো না।
আমি আমার নিজের বোনকে আসবো না মা গো।
চলো চলো জননী, চলো।
ও কি ও যাদব রে, এনে দে না আমার দুঃখী বেহুলা।
মা
ও কি মোর মাধব রে, এনে দে না আমার দুঃখিনী বেহুলা, বেহুলা।
এসো এসো জননী।
হরে গা হা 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 দাহম হা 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 হরে গা হা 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 হরে গা হা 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 হা। আরে কালির গাইয়া রে, গরির গাইয়া রে, চল রে গাইয়া মাধাইপুর কে টাল। হা হা হা। আরে কালির গাইয়া রে, গরির গাইয়া রে, চল রে গাইয়া মাধাইপুর কে টাল। হা হা। আরে গাই হা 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 হা। আরে হাম্মা হলিও জতকে গুয়াল, কেতা কিনে খিলাবো কুয়াল, চল রে গাইয়া মাধাইপুর কে টাল। হরে গা হা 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 হা। আরে হাম্মা হলিও জতকে গুয়াল, কেতা কিনে খিলাবো কুয়াল, চল রে গাইয়া মাধাইপুর কে টাল। হরে গা হা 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 হা। আর চল রে গইয়া হলে হলে, চল রে গইয়া হলে হলে মাধাইপুর কে টাল কারির গাইয়া রে গরির গাইয়া রে চল রে গাইয়া মাধাইপুর কে টাল। হা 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 রে গাই হা হা। কি বলবো ভাইয়া?